আসসালামু আলাইকুম। পাঁচটা অভ্যাস যদি আপনার মধ্যে থাকে তাহলে আপনাকে সেলস এবং মার্কেটিং পেশায় না আসাই ভালো। চলুন দেখে আসি কোন পাঁচটা অভ্যাস যদি আপনার মধ্যে থাকে তাহলে সেলস এবং মার্কেটিং পেশায় জব না করাই ভালো। সেলস এবং মার্কেটিং পেশায় আপনি কখনোই ভালো করতে পারবেন না। নাম্বার ওয়ান, ইগো বেশি। আপনার যদি অনেক ইগো থাকে বা ভাব থাকে, ঢাকা ভার্সিটি পড়ছেন, আপনি ঢাকা কলেজে পড়ছেন, আপনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পড়ছেন, এই ইগো যদি থাকে তাহলে আপনি সেলসে কখনোই ভালো করতে পারবেন না। নাম্বার টু, অতি ভদ্রলোক এবং লাজুক স্বভাবের যারা যারা অতি লাজুক এবং খুব ভদ্র স্বভাবের, তারা সেলস এবং মার্কেটিংয়ে খুব একটা ভালো করতে পারে না। কারণ আমরা সবাই জানি সেলস পেশায় প্রেজেন্টেশন দিতে হয়, প্রোডাক্ট সম্পর্কে, কোম্পানি সম্পর্কে এবং কাস্টমারকে কনভিন্স করতে হয়, বিভিন্ন চাপাবাজি করে পণ্য সম্পর্কে ইতিবাচক উপস্থাপন করে পণ্য বিক্রি করতে হয়। যারা অতি ভদ্রলোক এবং অতি লাজুক স্বভাবের তারা সেলস এবং মার্কেটিংয়ে আসলে ভালো করতে পারে না, আমার যেটা অবজারভেশন। নাম্বার থ্রি, রাজনৈতিক মনোভাব। যারা টুকটাক রাজনীতি করে বা রাজনীতির সাথে জড়িত বা রাজনৈতিক ভাব আছে বা ক্ষমতা দেখায় বা দাপট দেখায়, তাদেরকে বলবো সেলসে না আসাই ভালো। সেলস এবং মার্কেটিংয়ে কোনো ক্ষমতা চলে না, কোনো ভাব চলে না, কোনো দাপট চলে না। এখানে সহ্য করতে হয়, ধৈর্য ধরতে হয়, সহনশীল হতে হয়, অনেক কিছু কনভিন্স করতে হয়। নাম্বার ফোর, চাপ বা প্যারা যারা সহ্য করতে পারে না তাদেরকে সেলসে না আসাই ভালো। আমরা সবাই জানি সেলস এবং মার্কেটিং চ্যালেঞ্জিং পেশা। এখানে ভিতরে বাইরে অনেক চাপ থাকে। ভিতরের চাপ হচ্ছে সিনিয়র বসের চাপ, আপনার ডিজিএম এর চাপ, আপনার জিএম এর চাপ, টপ ম্যানেজমেন্টের চাপ, এবং বাইরের চাপ হলো কাস্টমারের চাপ, কম্পিটিটরের চাপ, প্রতিকূল পরিবেশের চাপ। নাম্বার ফাইভ, যার ধৈর্য নাই তার সেলসে আসার দরকার নাই। অর্থাৎ সেলস এবং মার্কেটিং পেশাই হচ্ছে একটা ধৈর্যের পরীক্ষা। এখানে যে যত ধৈর্যশীল এবং আপনার সেলস এবং মার্কেটিং পেশা যদি প্যাশনেট জব হয় তাহলে আপনাকে ধৈর্য ধরার কোনো বিকল্প নেই। আপনি ধৈর্য ধরলেই আপনার সেলস এবং মার্কেটিং যদি ভীষণ ওরিয়েন্টেড জব হয় বা ভীষণ হয়, আপনি একদিন সেলস অফিসার থেকে কোম্পানির সর্বোচ্চ পর্যায়ে যেতে সক্ষম হবেন। এবং বাংলাদেশের যারা সেলস এবং মার্কেটিংয়ে টপ লিডিং পর্যায়ে আছে তারা সকলেই কোনো না কোনো কোম্পানির সেলস অফিসার বা এসআর হিসাবে কাজ শুরু করেছিল। আরও কোনো বিশেষ পয়েন্ট থাকলে কমেন্ট করতে পারেন। আজকের মতো এ পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সেলস গুরুর সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।